আজকে আমি দেখাবো যে যে ভ্যাকসিন আমরা করি ছাগলকে, মুরগিকে, গরুকে, ভেড়াকে, যাবতীয় যে সব প্রাণীকে আমরা ভ্যাকসিন করি, তো সেই ভ্যাকসিন আমরা নিয়ে আনি। অনেক সময় আমরা ভ্যাকসিন নিয়ে আনি, আমাদেরকে বলা হয় যে কুল চেন মেনটেন আছে, কিন্তু দেখা যাচ্ছে সেই ভ্যাকসিনটা কুল চেন কোনো জায়গাতে গিয়ে ড্যামেজ খেয়েছে, যার ফলে ভ্যাকসিনটা লাইভ যে জীবাণুগুলো থাকে সেগুলো মারা গিয়েছে। এবং মারা গিয়ে থাকলে সেই ভ্যাকসিনটা আমাদের সেই পশুকে, যে পশুকে আমরা প্রয়োগ করব সেই পশুর কোনো রকম কোনো কাজই হবে না, মানে শুধু শুধু আমাদেরকে ভ্যাকসিনটা দেওয়াই হবে, কিন্তু কোনো কাজ পাওয়া যাবে না। তো আজকে আমি এই ভিডিওতে তুলে ধরেছি যে ভ্যাকসিন ভালো আছে না নষ্ট হয়ে গেছে, একদম সহজ পদ্ধতিতে আমি এই ভিডিওতে তুলে ধরেছি যে কিভাবে আপনারা চেক করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ছোটন, আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি দেখে ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। তো আমি দুটো ভ্যাকসিন এখানে বের করে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন সিরিঞ্জ নিয়েছি, দুই এম এল এর সিরিঞ্জটা। তো ভ্যাকসিনটা চেক করতে গেলে আমাকে প্রথমে যে ভ্যাকসিনের পাশে যে দুটো দেখতে পাচ্ছেন, এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে যে ডিস্টিল ওয়াটার বলছে, মানে ভ্যাকসিনটাকে ঘোলার জন্য যে জলটা থাকে ভ্যাকসিনের সঙ্গে দেয়। তো এটা খুব সাবধানের সঙ্গে খুলে নেবেন, যেহেতু উপরের ঢাকনাটা খুব টাইট করে লাগা থাকে, অনেক সময় একটু ভুলবশত কিছু হলে হাত খাম হয়ে যেতে পারে। তো খুব সাবধানের সঙ্গে আপনারা খুলে নেবেন। আর এই ভ্যাকসিনটা হচ্ছে মুরগির বি ওয়ান রানীক্ষেতের প্রথম ভ্যাকসিন, যেটা ছোট বাচ্চাকে দেওয়ার জন্য, মানে প্রথম ভ্যাকসিন এটা আমি আমার মুরগিকে দেব। তো প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে ভ্যাকসিনটা আপনারা চেক করবেন কিভাবে। তো আমি সেই ডিস্টিল ওয়াটারটা বা জলটা আমি সিরিঞ্জের মাধ্যমে টেনে নিচ্ছি। জলটা আমি টেনে নিই। তো এটা দুই এম এল এর সিরিঞ্জ, তো পুরো দুই এম এল জল আমি টেনে নিলাম। এবার এই জলটা আমি ভ্যাকসিনের যে পাশে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনের ভিতরে আমি যখন আমি সিরিঞ্জটা পুশ করব তখন অটোমেটিক যদি ভ্যাকসিনটা ভালো থাকে, মানে তার ভ্যাকসিনের ভিতরে যে জীবাণু, লাইভ জীবাণুগুলো আছে সেগুলো যদি ভালো থাকে, তাহলে অটোমেটিক জলটা ভিতরে টেনে নেবে, মানে আমাকে জোর জবরদস্তি পুশ করার দরকার হবে না জলটা, সে ভাইরাস যে জীবাণুগুলো তাজা জীবাণু আছে লাইভ, সেই জীবাণুগুলো টেনে নেবেন। তো ভালোভাবে খেয়াল করুন, জলটা এখন রেডি হয়ে গেছে। ভ্যাকসিনের ভিতরে আমি ঢুকাচ্ছি, দেখুন ভ্যাকসিনের শিশির ভিতরে আমি ঢুকিয়ে দিলাম, জলটা আপনা আপনি টেনে নিল। তো এইরকমভাবে আপনারা চেক করতে পারেন। আমি আরেকবার দেখাচ্ছি, ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন। আমি আবার জলটা টেনে নিচ্ছি, জলটা টানা হয়ে গেলে আমি আবার ভ্যাকসিনের শিশির ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখুন আপনা আপনি আবার টেনে নিচ্ছে। তো এরকমভাবে আপনারা চেক করতে পারেন খুব সহজে যে ভ্যাকসিনটা নষ্ট হয়ে গেছে না ভালো হয়ে আছে। তো ভ্যাকসিন নষ্ট হয়ে গেলে এরকমভাবে জলটা টানবে না, আর জলটা টানা হয়ে গেলে জলটা ভালো করে হালকা আস্তে আস্তে ঘুলে নেবেন। খুব অল্প টাইমে জলটা ঘুলে যাবে এবং জলটা ঘুলে ঘোলা হয়ে গেলে সে ভ্যাকসিনটা এখন দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে ব্যবহার করার জন্য। আর এটা এক থেকে দুই ঘন্টার মধ্যে সমস্ত প্রাণীকে দিয়ে ফুরানোর চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি, এবং বরফ ব্যবহার করবেন যাতে টেম্পারেচারটা নর্মাল থাকে। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।